হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
জলটা অনেকটা
মাল রাখা আছে, হ্যাঁ, গোবিন্দর কাছে দিয়ে তোরা খেতে চলে যা।
কি রে, দেখো বন্ধুরা, ও খেতে এসেছে, খেতে এসে নাচ করছে।
হ্যাঁ, ষোলোটা
আর এই পাশে দেখো পুচকি আর আমি।
এই দেখো বন্ধুরা, উঁচু হলেও মাথা লাগছে না, এত শর্ট হওয়া।
হুম, সিলিংটা একদম ছোট। বস বস, বসে পড় বসে পড়। হ্যাঁ, এই দেখো মাম্মাম আর পুচকি আজকে এক্সাইটেড, কারণ ওরা ফার্স্ট টাইম এসছে খেতে, তাই তো?
না না, আমরা
আর সিঁড়িটা দেখো বন্ধুরা কেমন, তাই তো? নামতে পারবি তো নাকি এখানেই থাকবি?
আরেক তলা, হ্যাঁ আরেক জল লাগবে, আরেক তলা থাকলে ভালো,
তাই
তিন তলা থাকলে ভালো হতো। ও খাবার ইলিশ থালি, আমার কাতলা থালি আর
মাম্মাম,
গিয়ে বলবো
খাসির মাংস। দাদা ভাই হোটেল।
তাই তো বন্ধুরা দেখো আমাদের অর্ডার দিয়েছি, থালি চলে এসছে।
আর ভক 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 ভক।
কি আছে বল? কাতলা মাছ,
লেবু আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে,
ডাল, মাছ, আলু ভাজা, লঙ্কা, তাই তো? মাম্মাম খাওয়া শুরু করে দিয়েছে। এটা কি রয়েছে বলো? এটা মটন থালি, মটন থালি।
এত মটন, মটন কষা।
পুচকি খাওয়া শুরু করে দিয়েছে,
এত ভাত জায়গায় কি করে খাবো আমি নিজেও জানি না।
যতটা পারবি খা।
কি করে অ্যাম্বুলেন্সের গাড়ি যাচ্ছে
মাম্মাম খাচ্ছে, মাম্মামের বাবা খাচ্ছে, এদিকে পুচকি আর এদিকে আমি আছি, খাচ্ছি। কেমন হয়েছে রান্নাটা মাম্মাম?
পরে বলি।
মাম্মামের ভালো হয়েছে। পুচকি তোর? পুচকিদের আমরা পুচকিকে আর মাম্মামকে বলেছিলাম যেখানে এনে তোদেরকে একদিন খাওয়াবো, তো আজকে সেই জন্য নিয়ে এসেছি। আর ওরাও এনজয় করছে, খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে কথা বলছি।
আচ্ছা এগুলো কাঁচা দিল না।
তো বন্ধুরা ওরা তো খেয়ে দিয়ে এসে একদম লটকে পড়ে গেছে বিছনাতে।
হ্যালো,
পুচকি তোর পেট কি ভরে গেছে?
পুরো ভোরে আড়াই হয়ে গেছে।
আইডাই হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
আড়াই না, আমার চার মিনিট বাকি।
একদম ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ওদেরকে কথা দিয়েছিলাম যে ওদেরকে নিয়ে যাব, তাই জন্য ওদেরকে নিয়ে গেলাম। আর তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
আর আর নতুন জন্য সাবস্ক্রাইব করে দিও, আর নতুন যারা আছে তারা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করো।
আর আর আরও মজাদার ভিডিও দেখার জন্য চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা।